আসসালামু আলাইকুম এভরিওয়ান। বর্তমানে আমাদের কী সব দিন দেখতে হচ্ছে, যেই জায়গাতে আমরা টি টোয়েন্টিতে সবশেষ চারটি সিরিজের সবগুলোতে আমরা জয়লাভ করেছি, শ্রীলঙ্কাকে হারিয়েছি, নেদারল্যান্ডসকে হারিয়েছি, পাকিস্তানকে হারিয়েছি এবং সবশেষ আফগানিস্তানকে তিন শূন্যতে আমরা টি টোয়েন্টিতে হোয়াইট হোয়াইট ওয়াশ করলাম। ওই জায়গাতে আমরা আমাদের প্রিয় ফরম্যাট ওয়ানডেতে আমরা র্যাঙ্কিংয়ে দশ নম্বরে এবং আমরা এবছর ছয়টি ওয়ানডে ম্যাচ খেলে মাত্র একটা জিতেছি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে দুইটা খেলে দুইটা হেরেছি, পাকিস্তানের সাথে ম্যাচটা পরিত্যক্ত হয়েছে। শ্রীলঙ্কার সাথে দ্বিপাক্ষিক সিরিজে শ্রীলঙ্কাতে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই একে হেরেছি। এখন আমরা আফগানিস্তানের সাথে ওয়ানডেতে হেরে গেলাম, অথচ এই আফগানিস্তানের সাথে দুই দিন আগে আমরা তিন শূন্যতে টি টোয়েন্টি হারিয়েছি তাদেরকে। এখন এই দুঃখ কোথায় রাখবো? সামনে দু হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপে খেলতে হলে দু হাজার সাতাইশের একত্রিশ মার্চের মধ্যে আমাদের র্যাঙ্কিংয়ে আটের মধ্যে থাকতে হবে যদি আমরা সরাসরি বিশ্বকাপ খেলতে চাই, আর নয়তো আমাদেরকে কোয়ালিফাই খেলতে খেলে আসতে আসতে হতে পারে বাছাই পর্ব। ওয়ানডে ফর্মেটে যদি আমাদের বাছাই পর্ব যদি কোনো কারণে খেলা লাগে তাহলে কিন্তু সেটা কতটা লজ্জাজনক সেটা আসলে বলে প্রকাশ করার মতো বিষয় না। এদিকে এখন যদি আফগানিস্তানের বিপক্ষে যদি সিরিজের কথায় আসে, এখানে কিন্তু আমরা একটা ম্যাচ অলরেডি হেরে গেছি, আর দুইটা ম্যাচ আছে। যদি সিরিজটা জিততে হয় দুই ম্যাচে দুইটাতে জিততে হবে। প্রথমত তো আমাদের কাজ হচ্ছে আগামীকাল এগারো অক্টোবর সন্ধ্যা ছয়টায় আবুধাবিতে যে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা আছে সেটাকে আমাদের জয়লাভ করতে হবে। এই ম্যাচটা জয়লাভ করলে সিরিজ আমরা বেঁচে থাকবো, তখন এক একে সমতা আসবে, তখন লাস্ট ম্যাচটা হয়ে যাবে সিরিজ ডিসাইডার ম্যাচ। এখন কথা হচ্ছে এই আগামীকালকের এই ম্যাচ ম্যাচে আমাদের কোন একাদশটা নামালে আমরা আফগানিস্তানের সাথে ফাইট দিতে পারবো অথবা একাদশে কয়টা পরিবর্তন দরকার। বাংলাদেশ এর আগের ম্যাচে গোহারা হেরেছে। প্রথমত আগে ব্যাট করতে নেমে আটচল্লিশ ওভার পাঁচ বলে দুশো একুশ রান করে অল আউট হয়ে গেছে। জবাবে প্রতিপক্ষ দল সাতচল্লিশ ওভার এক বলই তারা কিন্তু দুশো ছাব্বিশ রান করে পাঁচ উইকেট হাতে রেখে ম্যাচটা জিতে নিয়েছে। আমরা একদমই ফাইট করতে পারিনি। ওই জায়গা থেকে আমাদের একাদশে তো অনেকগুলো পরিবর্তনের প্রয়োজন, কিন্তু একাদশের যেই বর্তমান যে পরিস্থিতি সেটা দেখে মনে হচ্ছে যে একাদশে আসলে খুব বেশি পরিবর্তন করা হবে না। একটি পরিবর্তন হতে পারে, সেটা মুস্তাফিজুর রহমান একাদশে ব্যাক ব্যাক করতে পারে, তাছাড়া আর কোনো পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না। একটা আপডেট দিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে আমরা কিন্তু যে ষোলো সদস্যের যে আমাদের ওয়ান ডে স্কোয়াডটা, এর মধ্যে কিন্তু আমরা গত ম্যাচে ওপেনিংয়ে মাত্র দুইটা অপশনই পেয়েছিলাম, তানজিদ তামিম এবং সাইফ হাসান, এই দুজনে নেমেছে। কারণ আমাদের তৃতীয় যে ওপেনার ছিল স্কোয়াডে নাইম শেখ, সে কিন্তু ভিসা জটিলতায় দলের সাথে জয়েন করতে পারেনি। তবে খুশির খবর, খুশির খবর না বলতে একটা আপডেট হচ্ছে যে নাইম শেখ আরব আমিরাতের ভিসা পেয়েছে। আজ রাতের মধ্যে নাইম শেখ উড়াল দিবে আবুধাবির উদ্দেশ্যে, সেখানে গিয়ে দ্বিতীয় ওয়ানডে ম্যাচের একাদশ থাকার জন্য সে অ্যাভেলেবেল থাকবে। তবে আমরা ভালো করে জানি যে নাইম শেখ একাদশে আসবে না, সেটার পেছনে দুইটা কারণ। নাইম শেখ আমাদের প্রায়োরিটিতে ফার্স্ট লিস্টে নেই, দ্বিতীয়ত তানজিদ তামিম এবং সাইফ হাসান এই দুজনকে নামানো হবে। এখন তানজিদ তামিম তো একাদশে কনফার্ম থাকবে, পারফরমেন্স যাই করুক না কেন, লাস্ট ম্যাচে করেছে দশ বলে দশ রান, এর আগের দুইটা ওয়ানডে ম্যাচও শ্রীলঙ্কার বিপক্ষে ভালো করতে পারেনি। তানজিদ তামিম তো আমাদের নাইম শেখ থেকে বেটার অপশন, সেই হিসাবে তানজিদ তামিম থাকবে। এখন সাইফ হাসানের জায়গাতে নাইম শেখকে নামানো হবে কিনা, আমার কাছে এটাও মনে হয় নামানো হবে না। সাইফ হাসান টি টোয়েন্টি তো রিসেন্টলি ভালো করেছে, গত ম্যাচে তার অভিষেক ম্যাচে সাঁইত্রিশ বলে ছাব্বিশ করেছে, এটা আসলে খারাপও না ভালো না, এমন একটা অবস্থা। অর্থাৎ তানজিদ তামিম এবং সাইফ হাসানই ওপেন করবে। তিন নম্বরে আমাদের দলের অন্যতম ব্যাটিং স্তম্ভ শান্ত নামবে, যদিও এই ব্যাটিং স্তম্ভ লাস্ট তিনটা ওয়ানডে ম্যাচ যাবৎ ফ্লপ, কিন্তু শান্ত ছাড়া আমি এখানে অন্য কাউকে ভাবতে পারছি না। তিনে শান্ত, চার পাঁচ দুইটা পজিশনে যথাক্রমে হৃদয় এবং মিরাজ কনফার্ম থাকবে, এটা নিয়ে আসলে দ্বিমত করার কোনো সুযোগ নেই। একটা তো মিরাজ অধিনায়ক হিসেবে থাকবে, পাশাপাশি হৃদয় থাকবে। হৃদয় লাস্ট তিনটা ওয়ানডে ম্যাচে ফিফটি পেয়েছে, যদিও গত ম্যাচে তার ব্যাটিং ডিসপ্লে নিয়ে অনেকের মন্তব্য থাকতে পারে যে পঁচাশি বল খেলে ছাপ্পান্ন রান করেছে, তিরিশ উনত্রিশটা বল নষ্ট করেছে। তবে গত ম্যাচের যে সিনারিও ছিল, টপ অর্ডারে তিনটা ব্যাটসম্যান যখন ফ্লপ করেছে, তারপর কিন্তু হৃদয় এবং মিরাজের একটা পার্টনারশিপ ধরতে হয়েছে, যার কারণে কিন্তু এতগুলো বল নষ্ট হয়েছে। মিরাজও সাতাশি বলে ষাট রান করেছে। তবে যদি হৃদয় মিরাজ আউট হওয়ার পর যদি জাকের আলী এবং সোহান যদি ম্যাচটাকে ক্যারি করে নিয়ে যেত, যদি দুইশো ষাট সত্তর রান করা করতে পারতো দল, তখন কিন্তু এই হৃদয় মিরাজের ইনিংসটা কিন্তু অনেক বাহবা পেত। কিন্তু দল দুশো একুশ রানে অল আউট হয়ে যাওয়াতে কিন্তু হৃদয় মিরাজের উপরে কিন্তু তীরটা আসছে যে তারা ফ্লপ করাতে তারা অনেক বল নষ্ট করেছে, তারা রান করতে পারতো। তবে হৃদয় যে ব্যাটিং করেছে গত ম্যাচের পার্সপেক্টিভে ভালোই করেছে, মোটামুটি ভালো করেছে, মিরাজও মোটামুটি ভালো করেছে। এই দুজন চার পাঁচে নামবে। ছয় এবং সাত নম্বরে গত ম্যাচে দুজনই ফ্লপ করেছে, জাকের আলী এবং সোহান। জাকের আলী ফ্লপ গত ম্যাচে ষোলো বলে দশ, সোহানও চোদ্দো বলে সাত রান করে, দুইটাই ফ্লপ করেছে। তবে মনে হয় না এই দুজনের কেউ বাদ পড়বে। সোহান তো অনেকদিন পরে দলে ব্যাক করলো, সোহান একাদশে থাকবে। জাকের আলীকে হয়তো বা নামানো হতে পারে, যদিও জাকের আলী কিন্তু টি টোয়েন্টির মতোই এখানেও কিন্তু ফ্লপই করেছে। তবে শামীম পাটোয়ারি কিন্তু লাস্ট সিরিজটা তার ভালো হয়নি ব্যাট হাতে, সেই হিসাবে জাকের আলী থাকতে পারে। আবার যদি এখানে সিক্স বোলিং অপশনের কথা আসে, গত ম্যাচে কিন্তু সাইফ এবং শান্ত মিলে কিন্তু চার ওভার মতো করেছে, সেই হিসাব করে যদি তারা শামীমকে আনতে চায় যে এক্সট্রা বোলিং অপশন অ্যাড করবে, সেক্ষেত্রে তারা জাকের আলীকে বসাতে পারে। তবে আমার কাছে মনে হয় না যে তারা শামীমকে নামাবে, জাকের এবং সোহানি নামতে পারে। তারপর আসি আমরা চারজন বোলারে। সাতটা ব্যাটসম্যান তো হয়ে গেল এক থেকে সাত পর্যন্ত। সাতটা ব্যাটসম্যানের মধ্যে একটা অলরাউন্ডার মিরাজ তো আছে আমাদের পঞ্চম বোলিং অপশন। বাকি চারটা বোলার কারা হবে? একটা স্পিনার এবং তিনটা পেসার গত ম্যাচে খেলেছে, তানভীর ইসলাম খেলেছে এবং তিন পেসার তাসকিন, তানজিম এবং হাসান খেলেছে। এর মধ্যে গত ম্যাচে হাসান মাহমুদের একাদশে দেখা রাখা দেখে আমি অবাক হয়েছি মুস্তাফিজের জায়গাতে, তাও সে সুযোগ পেয়ে কাজে লাগাতে পারেনি, আট ওভারে চল্লিশ রান দিয়েছে। এর আগে আগের যে সিরিজটা সেখানে একটা ম্যাচ খেলেছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে সাত ওভারে তেতাল্লিশ রান দিয়েছে। হাসান মাহমুদকে ড্রপ করা হতে পারে, তার জায়গাতে মুস্তাফিজুর রহমান একাদশে আসতে পারে। বাকি তাসকিন এবং তানজিমের কথা বললে, তাসকিন আহমেদ গত ম্যাচটা ভালো যায়নি একদমই, আট ওভারে পঞ্চাশ রান দিয়েছে, টি টোয়েন্টির মতো এখানেও রান দিচ্ছে, যদিও লাস্ট ওয়ানডে সিরিজে দুই ম্যাচ খেলে ছয় উইকেট শিকার করেছে, তাই তাসকিন একাদশে থাকবে। এখানে ভিন্ন কিছু ভাবার সুযোগ নেই, তাসকিনের জন্য ভালো পারফর্ম করার জন্য একটা ইনিংসে যথেষ্ট, তাসকিন থাকবে। তানজিম হাসান সাকিব গত ম্যাচে ভালো বোলিং করে, সাত ওভারে এক মেডেন একত্রিশ রান দিয়ে তিন উইকেট। তানজিম সাকিবকে তো আর বসানো হবে না, অর্থাৎ তাসকিন তানজিম দুজনই থাকবে। তৃতীয় পেসার হিসেবে হাসানের জায়গাতে মুস্তাফিজুর রহমান অ্যাড হবে। একটা স্পিনার হিসেবে তানভীর ইসলাম গত ম্যাচে দশ ওভারে বিয়াল্লিশ রান দিয়ে একটা উইকেট শিকার করেছে, ইকোনমি রেট চার দশমিক দুই, ভালো বোলিং করেছে। এর আগের সিরিজও কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ খেলে সাত উইকেট শিকার করেছে। তাই আমি তানভীর জায়গাতে রিশাদকে আমি দেখছি না, অনেকেই চাইবে রিশাদকে একাদশে খেলাতে, তবে আমি মনে করি অফ স্পিনার মাহিদ মিরাজের সাথে লেফট আর্ম স্পিনার তানভীর একাদশে থাকা প্রয়োজন রয়েছে। অর্থাৎ একাদশের মধ্যে আমি মাত্র একটা পরিবর্তন দেখছি, হাসান মাহমুদের জায়গাতে আমি এখানে মুস্তাফিজুর রহমানকে দেখছি। আরেকটা জাকের আলী এবং সোহানের যে কোনো একজন বাদ গিয়ে যদি শামীম পাটোয়ারি আসে, আমি এটাকে আসলে ভুল ডিসিশন বলবো না বা গ্রেট ডিসিশনও বলবো না, সেটা করতেই পারে। তবে যদি আমার একাদশের কথা বলি, একাদশটা এরকম হবে: ওপেনিংয়ে তানজিদ তামিম, সাইফ হাসান, তিনে শান্ত, চারে হৃদয়, পাঁচে মিরাজ, ছয়ে জাকের আলী, সাতে সোহান, আট নম্বরে তানজিম সাকিব, নয় তাসকিন আহমেদ, দশ মুস্তাফিজুর রহমান, এগারোতে বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। এখন একাদশটা সাজানো হলো। এখন কথা হচ্ছে যে একাদশ ব্যাটারকে কার থেকে ব্যাটার হবে সেটা হচ্ছে বড় কথা, হচ্ছে পারফর্ম করতে হবে। তানজিদ তামিম এবং সাইফ হাসানের দুইজনের একজন ব্যাটসম্যানকে একটা কমপক্ষে একটা ফিফটি তো করতে হবে এবং লম্বা সময় মাঠে থাকতে হবে, যাতে বাংলাদেশ একটা টপ অর্ডার থেকে ভালো রান পায়। শান্তর থেকে ভালো একটা পারফরমেন্স আশা করছি। হৃদয় এবং মিরাজের যে কোনো একজন যদি জ্বলে উঠতে পারে এবং ভালো স্ট্রাইক রেটে ব্যাট করতে পারে সেটা ভালো হবে। আর ফিনিশিংয়ে জাকের, শামীম, সোহান যারাই খেলুক না কেন তাদের একটা পাওয়ারফুল ফিনিশিং দরকার, ভালো একটা স্কোর দাঁড় করাতে। যদি আগে ব্যাট করতে নামে তাহলে দুশো আশি রান যাতে জোরও করে, আর যদি পরে ব্যাটিং করে সেক্ষেত্রে টার্গেট অনুযায়ী তো ব্যাটিং করবেই। তো আপনার কাছে কি মনে হয় সেটা একাদশ নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।